গুড মর্নিং। আজ আমাদের বাড়িতে আছে বনভোজনের ব্যবস্থা, ফ্যামিলি ফিস্ট। আমরা ফিস্টের জায়গায় চলে এসেছি, ফিস্টের ব্যাপারটা তদারকি করতে।
ও দেখুন, দেখো দেখ, দেখো দেখ, আমাকে দেখ কি হেসে উঠলো দেখো।
তুই মেজ মেজ দেখে দেখে হাসছো?
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, দিও না,
তুই মেজ দেখে দেখে হাসছো?
এইগুলো সব পড়বে দিয়ে পারবে।
বাকি মায়ের কাছ থেকে
এই দেখো ওখানে কি করছে দেখো,
এ সন্ধ্যা,
নাও।
এই দেখো।
মুড়িটা এখনই মাখানো হবে না, সবাই না এলে মুড়িটা মাখানো যাবে না।
এ সন্ধ্যা, এই দেখা সন্ধ্যা গামছাটা উঠছে।
এদিকে আমার শুনু শুয়ে আছে ওর বড় মামার ঘরে। হ্যাঁ, তুমি ফিস্ট করবে? তুমি ফিস্ট করবে? তুমি এরকম করে শুয়ে রেখে দিয়েছে, সবাই অত্যাচার করছে, বড় মামা অত্যাচার করছে। হ্যাঁ, বলতে পারছে না, ও বলতে পারছে না, না কিছু না, বলতে পারছো না, তুমি বলতে পারছো না, তোমার উপর অত্যাচার হচ্ছে, তুমি বলতে, তুমি আমার কোলে আসবে? এসো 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 এসো। কাটাকুটি এখনো পর্যন্ত হয়েছে গাজর, যেটা কাটতে বেশি সময় লাগে না, আর লঙ্কা।
এ পূজা দেখ রে, দেখ রে পূজা,
এ আমার গায়ে, আমার ছেলের গায়ে হাত দিবি না।
দেখ দেখ দেখ, খবর দেখ দেখ দেখ।
আর দেখো আমার কত রকম ভাবে আমার ছেলের সঙ্গে সারাদিন অত্যাচার চলে, শুধু সব সবাই দেখে নিন।
সন্ধ্যা সন্ধ্যা, তুমি তো লঙ্কা খেয়ে নাও, লঙ্কাটা খেয়ে নাও। হ্যাঁ দেখো দেখো, দেখ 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 দেখ,
শোনো দুপা দুপা, ওই দেখো, দেখছো আমি ওইটাই বলছি তো, কালকে কেকটা এরকম করছিল।
দুটো হাতকে এইদিকে হাতটাকে নিয়ে এলো, দিয়ে লঙ্কাটাকে ধরবে, দুটো হাতকে আমার হাতটাকে ধরেছে। দেখ, হ্যাঁ ধরো ধরো,
তুই খাবি নাকি রে লঙ্কাটা? হ্যাঁ, ধরে ফেললা যে দিয়ে ফেলে দিল, ধরে ফেলে ফেলে দিল।
এ ওটা ঝাল।
এখানে কি আছে দেখবে, চলো।
এই মুড়ির জোগাড় কমপ্লিট। মাঝখানে আবার আমিও বসেছিলাম, এই যে তার প্রমাণ।
এখনো চপ চপ এসে পৌঁছায়নি,
চপ বেগনি যা আসার এখনো আসেনি।
সে কাকু আনছে।
এখানে আছে আমাদের head, head of the department,
জায়গার মালিক।
হ্যাঁ জায়গার মালিক। আমরা ভাড়া দেবো তার জন্য নয়, মানে ওটা কি বলে না সেই পেটে দিয়ে দেবো, কি বলে ওটাকে?
মুড়িটা একেবারে নিয়ে এসো, তুমি ডাবাটা না
হ্যাঁ পেটে ভাতে,
মুড়ি আলাদা করে নিয়ে আসছি, এতে করে নিয়ে আসবো।
যে মুড়ির ডাবা, মুড়ি মাখানোর ডাবা।
করেই তো নিয়ে আসা সব থেকে ভালো হয়। মুড়ি চানাচুরটা একবারে ঢেলে নাও, তুমি তোমার ঘরে ঢেলে নাও, তুমি মায়ের কাছে যাও, মা মুড়ি চানাচুর ঢেলে দিচ্ছে, একবারে এখানে এনে রাখো। কামা তুমি আবার আলাদা করবে কেন?
এটা আন্দাজ করতে পারবো?
থালা করে যতটা খায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঘর ছোট মা চলে এসছে পুজো নিয়ে, এই দায়িত্বে থেকে আজকে পৌনে এগারোটার সময় এখনো ফিস্টের কোনো কাজে হাত দেয়নি। চলে এসছে মুড়ি নিয়ে।
কি আমার মায়ের কাছ থেকে নেবে?
এসো গো এসো।
তোর মায়ের আর আমার
এবার কাম্বার, এবার কাম্বার কাছ থেকে নাও।
আমাদের আহিংকেটা শুধু দেখুন, এক ডাবা না, এখনো এক ডাবা হয়নি, আধ ডাবা।
এখনো পড়বে, এখনো পড়বে রে, তোর চিন্তা নেই।
ও এখনো পড়বে, এক ডাবাই হয়ে যাবে।
নাও দাও, দুয়ারে দুয়ারে মুড়ি তুলে বেড়াও।
তুমি কি মুড়ি কুড়োতে বেরিয়েছো দুয়ারে দুয়ারে?
মুড়ি কুড়ুতে না, মুড়ি তুলতে।
দুয়ারে মুড়ি প্রকল্প।
দুয়ারে মুড়ি।
এ সন্টা দুয়ারে মুড়ি।
শুনো শুনো, তুমি দেখেছো আমার সোনা সব কিছু দেখে নিচ্ছে, সব ঠিকঠাক হচ্ছে নাকি বলবে না?
এ ছানা তুই কি দেখছিস ছানা?
সব ঠিকঠাক দেখে নিচ্ছে। তুমি তোমার একটু ঘুম ঘুম পাচ্ছে নাকি? তুমি চুপ হয়ে গেছো সোনা?
খামারি থাকবে তো।
ও দেখছে মুড়িটা ঠিকঠাক হলো নাকি, ও কতটা খাবে ওই জানে।
এ ভুবন বাবা হবে।
না না না, ও কি পড়লো, আহা ঝরে ঝরে পড়লো। এখানে মুড়ি মাখা কম, সাজানোর প্রিপারেশন বেশি চলছে, যাতে শেষে ছবিটা ভালো ওঠে। আমার ভিডিও ভালো আসছে যদিও।
না না দই হবে না, আমি দড়ি হওয়ার মতো কোনো জিনিসের জন্য দিইনি।
এই পেঁয়াজটাই তো জল।
এখানে সব চারিদিকে ফিস্টের জোগাড়,
না অসুবিধা নেই।
উপর থেকে আরবার চলেছে, সাজানো চলেছে, এবার ফিনিশিং চলছে।
ব্যাস চপ তুলে নিয়ে ফিনিশিং হচ্ছে।
আর কতক্ষণ লাগবে রে?
হ্যাঁ মুড়িটা মাখানো শুধু।
আর কতক্ষণ লাগবে?
কাঁচা লঙ্কা দিয়ে এই চপটা মাটিতে পড়বে।
চপ কি শুধু মুখে হবে নাকি?
হ্যাঁ হুম
এ পোকা, চপটা মাটিতে পড়বে।
ও ফিস্টে চলবে।
সে ঠিক আছে।
ওইদিকে আমার আম সত্ত্ব বেরোচ্ছে।
মাংস তুমি কিরম ছাড়বো? এর বড় বড়।
আচ্ছা, এই আম সত্ত্ব আম সত্ত্বটা হচ্ছে চাটনির জন্য একবারে মেন আকর্ষণ।
কি করবে? চৌকো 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 করবে, ছক্কার গুটির মতো।
এ বুঝতে পেরেছি।
আসুন আসুন।
এগারোটার সময় আসছে, এগারোটা কি সাড়ে এগারোটা? সাড়ে এগারোটায় আসছে শাশুমা। নতুন চাদর মনে হচ্ছে। বলছি আপনি কিছু বক্তব্য দেবেন আজকে?
আমার কোনো বক্তব্য নেই।
আজকে যে ফিসটা হচ্ছে আপনার কি কোনো মতামত ছিল?
আমার সবই মতামত আছে।
না, আপনার মতামত ছাড়া তো আমি কিছু করি না।
হ্যাঁ, একদম।
আপনি কিছু বলুন।
আমি আছি।
আপনাকে আপনি আপনি সম্বোধন করছি, আর পিছন দেখালে দর্শক বন্ধুরা কি করবে? এই হলো সব মুড়ির জোগাড়। তুমি কি এসব কাপড় ছাড়লে নাকি?
ও কাকিমা এসো,
ও বাবা, শাশুড়ি এসে আবার কাপড় ছাড়া হয়ে গেছে শাশুড়ি মায়ের।
চলে এসো চলে এসো, এই চলো।
এই এলো আমার বিরক্ত করতে, দাঁড়া। হুম,
না না ঠিক আছে ঠিক আছে, আপনি এখানে বসুন। না না, আপনি ওখানে বসুন, আমি এখানে বসছি।
কত কতগুলো পাত আছে হিসাব করা নেই।
এখানে চলছে।
সবার মুড়ি খাওয়া বারোটার সময় সবাই মুড়ি খাচ্ছে। বলছি কালকে ফিস্ট করেছো, আবার আজকে ফিস্ট করে কেমন লাগছে অভিজ্ঞতাটা?
খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আমরা সবাই বসে গিয়ে তো সবাই।
এখন মুড়ি খাওয়া চলছে, পরে আবার রেসিপিটার খোঁজ নেবো।
এসো
রেসিপি নয়, মতামত নেবো শেষকালে খেয়ে দে। ছেলে আমার ঘুমোচ্ছে।
ওখানে বসে পড়ো, ওখানে বসে পড়ো,
এইখানে চলছে একরকম ফিস্টের প্রিপারেশন,
সরে এসো সরে এসো, উল্টে যাবে না এখানে সরে এসো, উল্টে।
এগুলো সরাতে হবে তো। আর কিন্তু মিষ্টি গুলো
আবার সেই মিষ্টি পরে
এদিকে আমার বর খাচ্ছে।
শীতকালে ওরকম ফুসফুসের সংক্রমণ হতে থাকে। নিউজ চ্যানেলগুলো একদমই ওগুলো নিয়ে শুনবে না।
চীনে নতুন ভাইরাসের সংক্রমণ হয়েছে, সেই নিয়ে আমাদের বাড়ি সবাই খুব টেনসড। কালকে থেকে বলছে বাড়ির বাইরে বেরোবে না। কে খাবি? হ্যাঁ, ছোট কাকা খায়নি না।
সেরকম মুড়ি
এই যে আমাদের বাড়ির মেন সদস্য।
না।
ভালো আছো তো? হুম, ঠিক আছে। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার পরের ভিডিওটি নিয়ে আসছি খুব শিগগিরই। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।